জীবনের সবকিছু ভুলে নতুন করে বাঁচার আশায় একটা বিয়ে করতে চাই। তাই প্রতিবেদন ভিডিওতে আসলাম। আসসালামু আলাইকুম। ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। আমি আগে কখনো প্রতিবেদনে আসি নাই। এখন এমন একটা পর্যায়ে আছি যে প্রতিবেদনে আসতে হলো। এখন অল্প বয়সী মেয়েদেরই বিয়ে হয় না, আমার কি আর বিয়ে হবে। তাই প্রতিবেদনে আসলাম। যদি মনের মতো একজন মানুষ পাই তাহলে তার খেজমত করে শেষ জীবনটা কাটিয়ে দিতে চাই। জীবনটা আবার নতুন করে শুরু করতে চাই। আমার নাম আঁখি। আমাদের বাড়ি কুমিল্লা চৌদ্দগ্রাম। আমার বাবা মা মারা গেছে। আমি দাদির কাছে থাকি। আমার কি আর বিয়ে হবে না। আমি বাসাবাড়িতে কাজ করে সংসার চালাই। একজন মনের মানুষের সন্ধানেই প্রতিবেদন ভিডিওতে আসলাম। টাকা পয়সা লাগবে না, যদি এমন একজন মানুষ পাই যে আমাকে মন থেকে ভালোবাসবে, কখনো আমাকে ছেড়ে যাবে না, তাহলে তাকে আমি বিয়ে করতে রাজি। বিবাহিত পুরুষ হলেও সমস্যা নাই, যদি মানুষটা ভালো হয়, আমার খেয়াল রাখে, যত্ন নেয়, আর মানুষটা আমার মনের মতো হয়, তাহলে আমি তাকে বিয়ে করতে রাজি। যদি সে দুই বউকে চালাইতে পারে তাহলে আমি তাকে বিয়ে করতে চাই। আমি তার আগের বউয়ের সাথে মিলেমিশে আপন বোনের মতো থাকব, তার ফ্যামিলিকে আমার ফ্যামিলি বানিয়ে নিব। যদি সত্যিই কোনো হৃদয়বান ব্যক্তি আমার সাথে প্রেম করে আমাকে বিয়ে করতে চান, আমার দায়িত্ব নিতে চান, তাহলে আমার নাম্বারে কল করুন। আপনাদের কাছে আমার অনুরোধ, কেউ আমার সাথে ছলনা করবেন না। ভিডিওতে যে মোবাইল নাম্বারটি দেওয়া আছে এটি আমার মোবাইল নাম্বার। আমার মোবাইল নাম্বার হল শূন্য এক আট চার ছয় শূন্য পাঁচ সাত চার নয় আট।